এওয়াজনামা দলিলটা থেকে প্রথম পক্ষ মানে দেখা যায় দিয়েছে।
আচ্ছা, আমরা যদি একটু আসলে কি কারণে আপনারা মানে কি পাওয়ারে আপনার জমির দাবিদার, আগে ওই কথা বলেন, তারপর কাগজ দেখাও নাকি, সেটা ভালো হয় না? আমরা একটু জানতে পারি নাকি? এরপরে লিটন ভাই আছেন, আপনি বলেন। আপনি আসলে হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে, দিয়েছি দিয়েছি।
এই এই সম্পত্তিটা মানে নিয়ে আসছে,
আমার দাদার নাম জমিন বারো শতাংশ,
এখানে জমি কতটুকু? বারো শতাংশ। এটা কি সূত্রে মালিক আপনি? কি দাবিদার কি সূত্রে?
হুম, কর্তৃক সূত্রের মালিক আমার,
পঁয়ত্রিশ সূত্রে মালিক
ওয়ারিশান আপনারা? জি জি।
ওয়ারিশ সূত্রের মালিক আমি।
এই মূল্য মালিকানা কে ছিল?
আমার দাদার আমার দাদার নাম হচ্ছে নোয়াব আলী
নওয়াব আলী,
উনি আপনার দাদা।
দাদা। তার
দাদা মারা যাওয়ার পরে আপনার বাবা, আপনার বাবার নাম কি?
আমার বাবা বাবার ওয়ারিশ সূত্রে আব্দুল বাসাত মিয়া।
বাসিত মিয়া।
হুম, তার ওয়ারিশ সূত্রে আমি মালিক, আমার ভাই বোনেরা মালিক।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, দ্বিতীয় পক্ষ হইলো আমার যে নোয়াব আলীর যে তিনটা মেয়ে আছিল, তার তিন মেয়ের ওয়ারিশ আমাদের দিয়ে গেছে, ওই সূত্রে আমি মালিক,
হুম, জি জি। আচ্ছা আচ্ছা
ওটা ক্রয় সূত্রে, ক্রয় সূত্রে মালিক হয়েছে।
ক্রয় সূত্রে আর কি মালিক।
আচ্ছা আচ্ছা।
এই এই পক্ষের মালিক আমি, দুই পক্ষের, তিন পক্ষের, চার পক্ষের মালিক।
এক হলো পঁয়ত্রিশ সূত্রে মালিক ওনার,
মানে আমি বুঝি নাই এখন কি করছে। এই এই যে বারো শতক জমি আপনার দাদার পরে আপনার বাবা পাইছে, বাবার পরে আপনারা পাইছেন, সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়ালে সিরিয়াল বাচ্চা চাচা পাইছে আগে, বাচ্চা চাচা পাইছে, উপরা পাইছে, তার ছেলে
ওনার ব্যবসা ছাগল সম্পত্তি পাইছে।
হ্যাঁ জি
দ্বিতীয়ত ক্রয় সূত্র পাইছে, যেমন ফুফু আছে, ওই সূত্রটা উনি জমিটা কিনছে।
জি। আপনি কতটুকু কিনছেন তাদের কাছ থেকে?
আমি তিন অংশ কিনছি তিন শতাংশ সাতাশ পয়েন্ট, সাতাশ পয়েন্ট।
তিন শতাংশ সাতাশ পয়েন্ট। অংশ দলিল আছে কোথায়?
হ্যাঁ আছে, আমার কাছে আছে। যাবো
দেখেন দেখেন, যে কথা বলবেন সেটার এভিডেন্স দেখাবেন কি আছে।
হম, একটা দেখেন, দুইটা, তিনটা। ওয়ারিশ সার্টিফিকেটও দেখেন,
শতাংশ সাতাশ পয়েন্ট। এটা কি এই জায়গা থেকে?
প্রতি দাগে তেনা হয়েছে
প্রতি জায়গা থেকে ওনার সম্পত্তি যেগুলো ছিল প্রতি জায়গা থেকে দেওয়া হয়েছে।
না, আমরা যেই বিষয়টা বলছি আজকে
এই জায়গার দাগ কি তিরানব্বই?
তিরানব্বই,
তিরানব্বই কিনা, এই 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 এইটা বলতে হবে।
তিরানব্বই দাগের থেকে আপনার এই হুবগতে তিন শতাংশ সাতাশ পয়েন্ট জায়গা কিনা।
হ্যাঁ, তিরানব্বই দাগের থেকে
আনতে কত
হ্যাঁ, তিরানব্বই দাগে থেকে।
এটা একটু দেখেন,
তিরানব্বই দাগ দেখেন, তিরানব্বই দাগ
একটা টেবিল আনা যাবে, একটা টেবিল আনলে ভালো হতো, খুব সুন্দর হতো।
টেবিল কি সজনে দিকে আছে? টেবিল আছে দেখেন তো,
একটা, হ্যাঁ, এক একটা হ্যাঁ
ওখানে ধরেন ক্যামেরাটা, ওখানে ধরেন।
টি টেবিল এখানে
টেবিল আনলে খুব সুন্দর হতো।
সম্পত্তি কেন কত কেন কেন কত কিনছিল?
এই যে একটা জানা টেবিল আছে নি ভিতরে কেউ?
আপনি তিন ফুবু, তিন ফুবুর কাছ থেকে জমি কিনছেন তিন পয়েন্ট সাতাশ।
তিন পয়েন্ট সাতাশ। এই যে আমার তিন হবু ওয়ারিশ সূত্রের মালিক।
মোমেলা, মোকলেসা, মজিদা মজি না?
হুম।
আপনার ফুবু?
ফুফু।
আপন ফুবু না?
আপন ফুফু।
আব্দুল মান্নান কে?
আমার চাচা।
মোতালেব মতি চাচা না?
আমার চাচা। হুম।
বাস, ও এরা ভাই বোন আর কি সবাই নাকি?
সবাই ভাই বোন। হ্যাঁ হ্যাঁ, সবাই ভাই বোন।
সাত ভাই বোন না?
সাত ভাই বোন।
বাসেত নিয়ে হলে আপনার আপনার বাবা না?
পিতা, আমার পিতা, হ্যাঁ।
আর ওই যে স্বপন গংরা, ওনরা হইলো ভিন্ন দাদা, অন্য দাদা।
ভিন্ন দাদা।
হুম হুম
আচ্ছা বুঝতে পারছি।
আলমগীর হোসেনের স্বপন যে মালিক হয়েছে সে জমি কিন্তু ওই রেকর্ড মূলে মালিক নয়, তারা হলো ওই এওয়াজ বদল সূত্রে আমার সাথে এওয়াজ বদল করছে তার বাপ চাচারা, মানে তার বাপ না, তার চাচা দুইজন এওয়াজ বদল করছে।
জি জি
ওই এওয়াজ বদল সূত্রে মালিক হয়েছে পরে আমি মালিক হয়েছি, বুঝছেন? আমার জমিটা তাদের দুই চাচারে দিছি আর তাদের কাছ থেকে আমি নিছি। এবং আমি পরবর্তী সময়ে প্রায় দীর্ঘ তিন বছর যাবৎ এই জমি সুন্দরভাবে ভোগ করার পরে আমি এই স্বপন যে আছে এই স্বপনের মার কাছে বিক্রি করছি। কথা এটা হলো এখন সেই এওয়াজ বদল দলিলে বেশ কম আছে কিনা বা কি করছি এখন এই প্রশ্ন। আমি আপনাকে বলি, আপনার জানা, হ্যাঁ সুন্দর হয়েছে একটা, হ্যাঁ ওই হ্যাঁ অসুবিধা নেই, খালি না পেপারটা রাখতে হলো।
অসুবিধা নেই, অসুবিধা নেই, ভালো হয়েছে।
আপনি একটু মনোযোগের সহিত শ্রবণ করবেন।
জি জি জি।
এই এস বদল দলিলটা
আপনার ভিডিওটা এদিক থেকে আসবে।
আমার অরিজিনাল নাম হলো মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা হইল মৃত মফিজউদ্দিন।
আপনার নাম?
আমার নাম, আমার ডাক নাম নিকনেম হইল লিটন সরকার।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মৃত মফিজউদ্দিন, আর আব্দুল মান্নান এবং আব্দুল মতিন, তারা হইল নোয়াব আলীর সন্তান, that means টুটুলের আপন চাচা।
জি। আচ্ছা।
আব্দুল মান্নান এবং আব্দুল মতিন হইল টুটুলের আপন চাচা।
আচ্ছা।
এই দুই ব্যক্তির সাথে আমি ইকু ব্ল্যান্ড ল্যান্ড নিয়ে, মানে আমি যতটুক দিছি তাদের কাছে ততটুকুই নিছি।
জি। এওয়াজ বদল।
এওয়াজ বদলের মধ্যে বেশ কম আছে। কেমন এওয়াজ বদলে বেশ কম আছে? যেমন আপনার আপনার টাইতে আমি বিশটা নিছি, আপনার আমি দশটা দিছি, কিন্তু আমরা দুজনই ঠিক আছে ওকে।
জি। হুম।
যেমন আপনার আমি বিশ শতাংশ জমি দিছি, আপনি আমার আপনি আমার চল্লিশ শতাংশ জমি দিছেন বা তিরিশ শতাংশ জমি দিছেন, বেশ কম, মানে কম বেশ।
জি। আচ্ছা আচ্ছা।
কিন্তু এই এওয়াজ বদলটা এমনই একটা এওয়াজ বদল, আমার সাথে যে এই মন্নান এবং আব্দুল মতিনের, that means টুটুলের যে দুইজন আপন চাচা, তাদের সাথে যে এওয়াজ বদল দলিলটা করছি, মানে সম তা তা ওনারে যতটুক দিছি আমি ততটুক নিছি।
জি জি ততটুকু নিয়েছেন।
এই ব্যাপারে ওনার পিতা তৎকালীন পিরিয়ডে এই দলিলটার মধ্যে বাধা দিতে চাইছিল।
আচ্ছা,
একেবারে অলরেডি গেছে, উনি সাব রেজিস্ট্রার অফিসার গেছে, আব্দুল মন্নান ছিলেন, আব্দুল মতিন ছিলেন, মতিন তো ছিলেন এক ধরনের ইয়া মানে ইনভ্যালিড। হ্যাঁ আচ্ছা প্লিজ একটু। হ্যালো আসসালামু আলাইকুম। ও মাধব ভাই, কি ব্যাপার, মিসকেস করছে? আচ্ছা মিসকেস, মিসকেসের নোটিশ হয়েছে আপনার কাছে? হুম আচ্ছা বুঝছি বুঝছি, শোনেন শোনেন, বুঝে বুঝে ফেলাইছি। একটা কাজ করেন, আপনার সমস্ত।